আচ্ছা আঠাশ।
আঠাশ।
জি।
দর্শক আঠাশ হাজার টাকা কিন্তু এই বাছুর সহ গাভী আজকের ধামাকা অফার। দুইটা।
আচ্ছা আঠাশ নেন, আঠাশ
দর্শক আজকে পাঁচশো টাকা লাভে অনলি আঠাশ হাজার টাকায় গাভী এবং বাছুর দিচ্ছে ফখরুল ভাই।
আঠাশ। হ্যাঁ চৌত্রিশ হলে একবারে, একবারে চৌত্রিশ।
একবারে চৌত্রিশ। একটু কমাই দেন ভাই,
না বেচা কিনা হচ্ছে ছত্রিশ।
একটু কমাই দেন।
আচ্ছা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার, বিক্রির দাম সাঁইত্রিশ।
পঁয়ত্রিশ হাজার, সাঁইত্রিশ হাজার এই গাভী সহ বাছুর, বিশাল অফার।
জি বা আছে আছে, হ্যাঁ হ্যাঁ অফার আছে, আজকে অফার আছে।
যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তারা কিন্তু এত সুন্দর অফার।
সরাসরি নিতেই আসছি আর কি, এমনি ভিডিও কল দেখে পাচ্ছি না, এজন্য সরাসরি আসছি এত দূর থেকে।
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে পাচ্ছেন না বলতে। দর্শক বন্ধুরা, এই যে সেই একত্রিশ পিস টোটাল গরু যাচ্ছে চট্টগ্রামে, যে গরু যে নিচে সেই মালিক বেশি রাখছেন কেন?
আচ্ছা পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ।
জি
দর্শক আমি চেষ্টা করি আপনাদের যত কমায় দেওয়া যায়, সাতচল্লিশ করে দেন,
গায়ে আর গায়ে পঁচিশ আর এটা তেইশ।
সাতচল্লিশ করে দেন ভাই।
আচ্ছা সাতচল্লিশ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজ হচ্ছে উনিশ জুলাই দুই হাজার পঁচিশ রোজ মঙ্গল রোজ শনিবার। আমরা অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত ভাতগাতি গ্রামে ফখরুল ভাইয়ের বাড়িতে। প্রিয় দর্শক, ফখরুল ভাই প্রতি সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার বাড়ি থেকে লট সহকারে গাভী এবং বাছুর দেখা থাকে, আপনারা জানেন। তো বরাবরের মতো আজকে কিন্তু চলে আসছি আবারও। আর বর্তমান দিন দিন এই গাভী সহ বাছুরের চাহিদা এত পরিমাণ বাড়তেছে যে আসলে ফখরুল ভাই সাপ্লাই দিয়ে পারতেছে না। তো বরাবরের মতো আজকে কিন্তু চল্লিশ পিস গরু আছে, বিশ পিস গাভী এবং বিশ পিস বাছুর। তো প্রিয় দর্শক, গত যে ভিডিওগুলো দিছি সেই গরুগুলো আসলে বিক্রি হয়েছে, তার কিছু ফুটেজ আমার কাছে আছে, আপনাদেরকে দেখাবো। অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করে বলেছেন যে আসলে গরুগুলো যে বিক্রি হয় তার একটা প্রুফ দিতে, তো অবশ্যই সেগুলো দেখাবো। আর যারা অনেকেই কিন্তু অভিযোগ করতেছেন যে গরুগুলা ভিডিও ছাড়ার পরে আপনারা পান না, আসলে গরুগুলা ভিডিও ছাড়ার মাত্র এক ঘন্টার ভিতরে সব বিক্রি হয়ে যায়, যার কারণে কিন্তু অনেকেই পান না। তো দুজন ভাই কিন্তু অলরেডি চলে আসছে বাড়িতে, তারা কিন্তু এই দুই তিন সপ্তাহ যাবৎ অপেক্ষা করতেছে, তারা কিন্তু গরু আসলে ভিডিওর মাধ্যমে নিতে পারতেছে না। তো তারা আজকে সরাসরি এসে দেখছে যে গরু কিভাবে বাড়িতে বিক্রি হয়, তাদের অবশ্যই তাদের সাথে আমরা মানে তাদের বিষয়ে আমরা জেনে নেব। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আসেন আমরা সরাসরি ফখরুল ভাইয়ের সাথে কথা বলি এবং আজকের যে বিশ পিস গাভী এবং বিশ পিস বাছুর রয়েছে সেগুলো কেমন দাম চাচ্ছে, বরাবরের মতো আজকে কম দাম আছে কিনা সেই চিত্র তুলে ধরবো। যারা নিতে চাচ্ছেন খামারি অথবা ব্যাপারী, তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখুন, যে গরুটা আপনাদের এর ভিতর পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ফখরুল ভাইয়ের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে আপনারা পাঠাবেন। বাইরে কিছু টাকা অ্যাডভান্স করে দিলে বিকাশ অথবা ব্যাংকে আপনারা কিন্তু গরুগুলো নিতে পারবেন। আর ফুল টাকা এখানে পরিশোধ করার পরে তারপর গরুগুলো পাবেন। এই পর্যন্ত যতগুলো লট বিক্রি হয়েছে এই সিস্টেমেই হয়েছে। আর টাকা পয়সা ফখরুল ভাইয়ের কাছে পাঠানোর ব্যাপারে অনেকেই কিন্তু মানে ই করতে পারেন যে ফখরুল ভাই টাকা মেরে দেবে কিনা বা কোনো সমস্যা হবে কিনা, কোনো রকম সমস্যা নেই। নগর বাংলা টিভি সে বিষয়ে সেফটি সিকিউরিটির ব্যবস্থা আছে। তো দর্শক আর কথা না বাড়িয়ে ফখরুল ভাইয়ের সাথে কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে আপনার, কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য? বা
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে অসুবিধা না, কিন্তু মালের মানুষের যেরকম চাহিদা অত মাল আমি ম্যানেজ করে দিতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মালের মানুষের অনেক চাহিদা, বুঝছেন, এই জন্য কিছুক্ষণের ভিতরে সবগুলো বিক্রি হয়ে যাচ্ছে।
এজন্য ভিডিও ছাড়ার কিছুক্ষণের মধ্যেই গরু সব বেচা কিনা।
আর ওই যারা একটা দুইটা নেবে এরাই রাগ করে যে ভাই আমাদেরকে আজকে হাটে সপ্তাহে আসা দেন, যে সামনের সপ্তাহে দিবানে, সামনের সপ্তাহে আবার আসা দেন, এই সপ্তাহে দিবানে, এভাবে মোটামুটি দেওয়া হয় না, বুঝছেন।
হুম, ইতিমধ্যে দেখতে পাচ্ছি দুজন ভাই কিন্তু আপনার বাড়িতে চলে আসছে। যারা ভিডিও ভিডিওতে চান্স পাচ্ছে না তারা কিন্তু সরাসরি চলে আসছে,
জি জি, আইসে আর একজন আপনার জিরো পয়েন্ট রয়েছে, একজন এই জাবুসা চৌরাস্তা রয়েছে, এরা সব আসতেছে এখন।
মানে বাড়ি থেকে নিয়ে যাবে।
হ্যাঁ, আরে ফোন দিচ্ছে যে বা আরো লোককে ফোন দিচ্ছে যে ভাই একটু ভিডিও কলে আমাদের দেখাও, ভিডিও ছাড়া লাগে একটু ভিডিও কলে দেখাও, আমরা একটু ভিডিও কল দেখে আমরা এই কিনে নিই।
হুম, আজকের তো চল্লিশ পিস টোটাল গাভী বাছুর।
হ্যাঁ, গাভী বাচ্চাদের চল্লিশ পিস।
আচ্ছা, দাম কি কম আছে নাকি আগের থেকে?
দাম ওই বরাবরই একই রকমই চলতেছে মোটামুটি, সেরামই আছে, কিন্তু সামনে বাড়বে না, আমার ঠেকতে সামনে বাড়িয়ে যাবে না।
মোটামুটি আগে যে যেমন দাম ছিল সেরকমই আছে।
গরু আজকে যে হাটে গেলাম অনেক কম, হুম, দিন যাচ্ছে গরু কম হয়ে যাচ্ছে।
আচ্ছা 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 ভাই, কথা না বাড়িয়ে আমরা সরাসরি গরুগুলো দেখাই। ভাইজান, শুরুতে আমরা দেখতে পাচ্ছি একটা শুকনা গাভী বড় ফ্রেমের, সাথে হচ্ছে একটা বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন আছে ভাই?
জি, বাচ্চার বয়স হতো মাস তিনেক।
তিন মাস বয়সের একটি ষাঁড় বাচ্চা সহ বিশাল ফ্রেমের একটি গাভী।
জি,
এই গাভীটা মোটামুটি তিন মণ নাকি তার একটু কম?
এটা গোশ ধরাইলে আপনার তিন মনের হয়তো একটু নরম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন কি চাচ্ছেন আপনি?
এটার ছাওয়া দাম হচ্ছে আপনার পঞ্চাশ, গাভী সহ বাছুর, কিন্তু তা না চুয়াল্লিশ হাজার টাকা হলে হবে।
গাভী সহ বাছুর চুয়াল্লিশ হাজার।
জি, এটা আমি বলতে পারবো না।
আচ্ছা, এটা কি দুধ হয় ভাই? ভাই একটু কমাই দেন ভাই, চল্লিশ হাজার চুয়াল্লিশ হাজার বিসমিল্লাহ একটু কমাই দেন ভাই।
বিসমিল্লাহ, তো বড় বডিটাই ধরেছেন আপনি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বডি বেসের টাকা ওইটা লাভে থেকে যাবে, আরো বাচ্চা তো থাকলো।
আচ্ছা, ফিক্সড কত হলে দিতে পারবেন?
ফিক্সড আবার দিচ্ছেন, এতে আবার যে দাম বলে দিছি সাড়ে তেতাল্লিশ, সাড়ে তেতাল্লিশ।
দেন একটু। হ্যাঁ, সাড়ে তেতাল্লিশ।
জি
দর্শক অনলি সাড়ে তেতাল্লিশ ভাই, এতে কি দর্শক আর কোনো কথা বলার সুযোগ আছে?
জি না, কোনো সুযোগ নাই।
আর কোনো কথা বলার সুযোগ নেই। সাড়ে তেতাল্লিশ হলে বিশাল ফ্রেমের একটি গাভী, সাথে কিন্তু আপনারা ষাট বছর পেয়ে যাচ্ছেন। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই এদিকে দেখতে পাচ্ছি আরেকটা গাভী, গাভীটা দাঁতে কয়খান?
জি, এটা অর্ধেক বয়স, বকনা বাচ্চা।
আর বাচ্চাটা কি বাচ্চা? বকনা বাচ্চা। এটা কি দুধ হয় ভাই?
জি, এইটাই দুধ হবে, এটা দেড় কেজি দুধ হবে।
দেড় কেজি দুধ হবে।
জি,
আচ্ছা, গাভী বাছুর কেমন কি চাওয়া দাম?
ছাওয়া দাম হচ্ছে আপনার ছচল্লিশ।
ছচল্লিশ।
হ্যাঁ, বিক্রির দাম হচ্ছে আপনার চুয়াল্লিশ,
বেচা বিক্রি কত হলে করবেন? একটু কমাই দেন ভাই,
আচ্ছা তেতাল্লিশ হলে হবে, একবারে তেতাল্লিশ, না আর কমাবে না।
একবারে তেতাল্লিশ। আর কি কমাবে না? এরে দর্শক, এই বাছুর সহ গাভী দুধ হবে অনলি তেতাল্লিশ হাজার টাকা হলে এই ষাড় বাছুর সহ গাভী।
এটা দুধ হবে, এটা, হ্যাঁ এটা দুধ হবে। জি, ষাঁড় বাচ্চা না, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা, সরি বকনা বাচ্চা সহ গাভী অনলি তেতাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
ভাইজান এদিকে একটা গাভী আছে, সাথে একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা সহ গাভী।
জি ভাইজান, ষাঁড় বাচ্চা। এটা আপনার হচ্ছে দুই দাঁত বয়স, নতুন বয়স তো এটা,
এটা নতুন গরু, একেবারে একেবারে নতুন গরু। এই গরু কিন্তু আরো বড় হবে, দুই জাতের গাভীগুলো আরো বড় হওয়ার সুযোগ আছে।
অনেক বড় হবে। আর ষাঁড় বাচ্চাটা খুব ভালো মানের বাচ্চা, বুঝছেন, ষাঁড় বাচ্চাটা খুব ভালো বাচ্চা।
বাচ্চার বয়স কত?
এই মাস তিনেক আড়াই,
মাস তিনেক। দুধ হয়, দুধ হয় এটা?
এইটা আমি বলবো না, কোনো কোনো আমি বলি না, যেটা দুধ হবে ওইটা যেরকম বলেছি, কারণ ওইটা আমার বলে দিছে।
হুম,
আর ওরা যখন হাটে নিয়ে এরকম ফাঁসান বান্ধা ছিল, ও তো দুধ হবে ওতে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো তো কিনা গরু, আপনি গ্যারান্টিও তো দিতে পারেন না।
হ্যাঁ না, গ্যারান্টি আমি দিতে পারবো না।
গাই বাছুর কত চাইছেন?
এটা চাওয়া দাম হচ্ছে আপনার পঞ্চাশ, বিক্রি দাম আপনার জায়গায় আটচল্লিশ।
বেচা কিনা আটচল্লিশ।
জি, পাঁচশো কম, সাড়ে সাতচল্লিশ।
কম আছে না একটু? সাড়ে সাতচল্লিশ।
জি না না, এটা জিনিস ভালো বোঝো না, বয়সে এটা বয়সে হচ্ছে ভালো, বুঝছেন?
পঁয়তাল্লিশ করা যাবে না ভাই এটা? হুম, আচ্ছা সাতচল্লিশ করে দেন, সাতচল্লিশ করে দেন।
আচ্ছা সাতচল্লিশ।
সাতচল্লিশ হাজার টাকা নতুন গাভী সহ ষাঁড়ের বাচ্চা পেয়ে যাচ্ছেন আপনারা। ভাইজান এদিকে একটা গাভী বাছুর দেখতে পাচ্ছি, এই গাভীটার দাঁতে কয়খান?
জি, চারটে ষাঁড় বাচ্চা,
আর বাছুরটা কি বাছুর? আচ্ছা গাভী তো একেবারে নতুন গাভী।
নতুন বয়স।
আচ্ছা এই গাভীর কি দুধ হয়?
এই দুধের লাইন আমি বলতে পারবো না।
আচ্ছা গাভী বাছুর কেমন কি দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম হচ্ছে আপনার জায়গায় আটচল্লিশ, বিক্রির দাম হচ্ছে আপনার জায়গায় ছচল্লিশ।
বেচা কিনা কত হলে করবেন? ছচল্লিশ। একটু কমায় দেন ভাই একবারে।
আচ্ছা পাঁচচল্লিশ হলে হবে এটা, একবারে পাঁচচল্লিশ।
আর একটু কমানো যাবে না ভাই?
না, আচ্ছা পাঁচশো কম, সাড়ে চুয়াল্লিশ।
দেখেন না যায় নাকি। কত? সাড়ে চুয়াল্লিশ। চুয়াল্লিশ করে দেন ভাই,
চুয়াল্লিশ করলে এতে হবে না, কিছুই হবে না।
কিছুই থাকবে না।
না
আচ্ছা সাড়ে চুয়াল্লিশ।
সাড়ে
দর্শক সাড়ে চুয়াল্লিশ হলে নতুন গাভী সহ ষাঁড়ের বাচ্চা। ভাই এদিকে একটা গাভী সহ ষাঁড় বাচ্চা না?
জি,
আচ্ছা গাভীটা দাঁতে কয়খান?
দাঁত হচ্ছে আপনার ছয়টা।
ছয়টা।
জি,
আর বাছুরটার বয়স কেমন আছে?
বাছুরটার বয়স আপনার চার মাস, সাড়ে চার মাস।
আচ্ছা এই গাভী বাচ্চা কেমন কি চাচ্ছেন?
এটা ছাওয়া দাম হচ্ছে আপনার তিপ্পান্ন, বেচা কিনা হচ্ছে আটচল্লিশ।
বেচা কিনা আটচল্লিশ।
জি, কমই তো চাচ্ছি, গাইটা পঁচিশ আর এটা তেইশ,
একটু কমায় দেন ভাই, সাতচল্লিশ করে দেন,
গায়ে আর গায়ে পঁচিশ আর এটা তেইশ।
সাতচল্লিশ করে দেন ভাই।
আচ্ছা সাতচল্লিশ।
সাতচল্লিশ হাজার টাকা দর্শক ষাঁড় বাছুর সহ এই গাভী দেখতে পাচ্ছেন। বাছুরটা কিন্তু বেশ সুন্দর বাছুর, বড় আছে, দেশি বাছুর। ভাইজান এদিকে একটা গাভী দেখতে পাচ্ছি আর একটা বাছুর।
জি ভাইজান,
বাছুরটা কি বাছুর?
ষাঁড় বাচ্চা।
বয়স কত আছে?
এ ষাঁড় বাচ্চার বয়স আপনার পাঁচ মাস।
পাঁচ মাস।
জি, গাভীটার দাঁতে হচ্ছে খুব সম্ভব ছয়টা নেই, ঝাড়িছে।
আর এই গাভীটা দাঁতে কয়খান? দাঁত ঝাড়িছে।
জি,
এই গাভী বাছুর কেমন কি দাম চাওয়া?
এটার দাম ছাওয়া দাম হচ্ছে তিপ্পান্ন, বেচা কিনা দাম হচ্ছে আপনার জায়গায় বেচতে একান্ন, তা না পঞ্চাশ হলে হবে।
বেচা কিনা পঞ্চাশ।
জি, উনপঞ্চাশটা বাচ্চা ভালো, বুঝছেন?
উনপঞ্চাশ করা যাবে না বাচ্চারা? আর এদিকে যেগুলো দেখলাম সব ষাঁড় বাছুর বেশি।
আমি অনিয়ম তো কোনোটা দাম চাই না, অনিয়ম কোনোটা দাম চাই না, সব ষাঁড় বাচ্চা এগুলো আলাদা আলাদা হিসাব করলেও আপনি দেখেন আলাদা আলাদা হিসাব করে এটা কত এটা কত।
আচ্ছা দেন একটু কমায় দর্শকের উদ্দেশ্যে।
আচ্ছা উনপঞ্চাশ যান, উনপঞ্চাশ উনপঞ্চাশ।
উনপঞ্চাশ। দর্শক ষাঁড় বাছুর সহ এটা উনপঞ্চাশ হাজার টাকা হলে পাবেন। ভাইজান এদিকে দেখতে পাচ্ছি একটা গাভী বাছুর।
জি, চার দাঁত বয়স।
এই গাভীটা দাঁতে কয়খান? চার দাঁত বয়স।
জি, বকনা বাচ্চা।
আচ্ছা বাছুরটা কি বাছুর? বকনা বাছুর। বাছুরের বয়স কেমন আছে?
ই আপনার আড়াই মাস তিন মাসটা হয় নাই।
আড়াই মাস তিন মাস। এই গাভী বাছুর কেমন কি চাইছেন?
এটা চা দাম সাড়ে আটত্রিশ, বেচা কিনা হচ্ছে ছত্রিশ।
বেচা কিনা আর একটু কমায় দেন,
আচ্ছা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। ভাই এটা কি আজকের আপনার এই যে লটের সব থেকে কম দাম নাকি?
না আরো কম দিবানে, আরো কম দেবো।
আরো কম দেবেন? কি রাখিছেন আজকে দর্শকের জন্য?
আছে আছে, হ্যাঁ হ্যাঁ অফার আছে, আজকে অফার আছে।
বিশাল অফার, যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তারা কিন্তু এত সুন্দর অফার। ভাই তাই এটা চৌত্রিশ করা যাবে না?
না এটা পঁয়ত্রিশ, বকনা বাচ্চা, ছয়টা।
বাচ্চারা কি বাচ্চা বলেছেন? আর গাভী দাঁতে কয়খান? আচ্ছা চৌত্রিশ করে দেন,
চৌত্রিশ করলে তো হবে না, তো কিছু হবে না,
লাভ হবে না। আচ্ছা তাহলে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
দর্শক পঁয়ত্রিশ হলে এই গাভী সহ বাছুর বকনা বাছুর নিতে পারবেন আপনারা।
জি জি
ভাইজান এদিকে আমরা দেখতে পাচ্ছি একটা বিশাল একটা গাভী, শুকনা হলেও ফ্রেমটা ভালো, তাই না?
জি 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 বকনা বাচ্চা,
আচ্ছা সাথে কি বকনা বাচ্চা? বাচ্চাটার বয়স কেমন আছে?
ওইরকম তিন মাস।
তিন মাস বয়স। গাই বাছুর কেমন কি দাম চাচ্ছেন?
এটার বয়স হচ্ছে ছয় দাঁত ছিল, আটখান হয়েছে, ঝাড়িছে আর কি।
আটখান হয়েছে।
জি, এটার দাম চাইছে হচ্ছে বাউন্ন, বুঝছেন?
গাই বাছুর কত হলে বিক্রি করবেন বলেন? জি
তা না, এটা ছচল্লিশ হলে হবে।
ছচল্লিশ।
জি আচ্ছা পাঁচচল্লিশ।
আবার এক হাজার উনি বেশি রাখছেন কেন? পাঁচচল্লিশ।
জি,
দর্শক আমি চেষ্টা করি আপনাদের যত কমায় দেওয়া যায়, ফখরুল ভাই কিন্তু লাভ করার সুযোগ আমি একেবারেই দিই না।
এটা এটা বকনা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, হ্যাঁ বকনা বাচ্চা। আচ্ছা ঠিক আছে ভাই। পরে ভাইজান এদিকে দেখতে পাই ছোট একটা দেশি গাভী সাথে একটা বাচ্চা।
জি, বাচ্চাটার ওই লাম্পি, লাম্পি না কি বলে না, সেটা হইলো, তা হয়ে সেরে পুরোটা সেরে গেছে, ওর কোনো সমস্যা নাই।
আচ্ছা এই বাচ্চাটার এই সমস্যা কি বলেন তো? হ্যাঁ সেরে গেছে না? এটা বয়স কেমন আছে?
এই মাস তিনেক বয়স হবে, আড়াই তিন মাসের আমি বয়স হবে।
কিন্তু এই যে ছোট বয়সেই ওইটা লাম্পি গেছে না?
এর এর কোনো সমস্যা নাই। এ ভালো করে ক্যামেরাটা এর পরে ভালো করে দেখেন, তার যাতে মানুষের যাতে দর্শক যাতে না ঠগে, হ্যাঁ সেইভাবে ক্যামেরাটা ভালো করে ধরেন।
না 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 আসলে ঠিক আছে। তো তো এই গাভীর দাঁতে কয়খান?
এ ছয় দাঁত বয়স, বকনা।
আর বাছুর কি বাছুর? বকনা বাছুর। গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
এটা ছাওয়া দাম বত্রিশ, বেচা কিনা দাম হচ্ছে উনত্রিশ।
বেচা কিনা উনত্রিশ।
জি, তা সাড়ে আঠাশ।
আর একটু কমানো যাবে না ভাই? ভাই পঁচিশ করে দেন।
না আর সাড়ে আঠাশ না, শোনেন আমার কথা শোনেন, এটা কালকে বেতাগার হাট থেকে সাতাশটা কিনেছি, পাঁচশো খরচ, দাম চাচ্ছি সাড়ে আঠাশ।
না পঁচিশ করেন, আঠাশ করে দেন বলেন। হুম আচ্ছা আচ্ছা
কি বলেছি কান্তি? এই এই ভিডিও যে দেখবে, যার কাছে কিনেছি সেইটাই ভিডিওটা দেখবে না, যে আমার কাছে সাতাশটা কিনে পাঁচশো খরচ করে এনে সাড়ে আঠাশ বেচতেছে।
আচ্ছা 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 হুম আচ্ছা আচ্ছা
কালকের এই বেসাতে বেতাগারটা কিনা এটা সাড়ে আঠাশ, কি পাবে তাহলে তো আপনার লাভ হবে পাঁচশো টাকা লাভ হবে।
তাহলে সাড়ে আঠাশ, আঠাশও করা যাবে না।
আচ্ছা আঠাশ নেন, আঠাশ
দর্শক আজকে পাঁচশো টাকা লাভে অনলি আঠাশ হাজার টাকায় গাভী এবং বাছুর দিচ্ছে ফখরুল ভাই।
আঠাশ। হ্যাঁ
ভাই বাছুরটা কি বাছুর?
বকনা বাচ্চা।
বকনা বাছুর সহ এই গাভী অনলি আঠাশ হাজার টাকা।
জি
যাক ভাই দর্শকের উদ্দেশ্যে মানে দর্শকরা একটু কমাই দিতে পারলে আমার ভালো লাগে ভাই।
হ্যাঁ জি
ভাইজান এদিকে ষাঁড় বাছুর সহ গাভী না?
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা।
সেই লেভেলে একটা ষাঁড় বাচ্চা। আর এই গাভীটা দাঁতে কয়খান?
গাভীটা আমি দাঁত ধরে দেখিনি, তবে ছয়টা ঠেকে, তা আটখান বলে দিই, বেশি বলে দিই।
বেশি বলে দিই না না ছয়খানি আছে মনে হয়, কোয়ালিটি দেখে যায়।
হ্যাঁ হ্যাঁ,
গাভীটা কিন্তু শুকনা কিন্তু আপনার
ছয়খানি আছে, দুইটা দাঁত আছে বাড়ে, ছয়খানি দাঁত।
হ্যাঁ ছয়খান ছয়খান। এই গাভীটা কিন্তু শুকনা কিন্তু লম্বা, বেশ ভালো একটা ফ্রেম।
হ্যাঁ, লম্বা ডগ পাত ছিঙি টিঙি সপ্তাহে।
আর বাছুরটা ষাঁড় বাচ্চা।
যে
ভাই কেমন কি চাইছেন গাই বাছুর?
এতে ছাওয়া দাম বাউন্ন, বিক্রির দাম হচ্ছে সাড়ে আটচল্লিশ,
বেচা কিনা সাড়ে আটচল্লিশ। একটু কম নেওয়া যাবে না ভাই?
আটচল্লিশ।
আটচল্লিশ।
হ্যাঁ,
আর একটু কমান,
সাড়ে সাতচল্লিশ, সাড়ে সাতচল্লিশ।
সাড়ে সাতচল্লিশ। দর্শক আর কমালে আর সালাম থাকে না।
হুম, আর থাকবে না।
সাড়ে সাতচল্লিশ হাজার টাকা ষাট বছর সহ এই গাভী।
এর এ মনে করেন যে দাম ছাড়ছি এক হাজার দেড় হাজার বেশি হলে দুই হাজার টাকা ধানিয়ে রেখে।
আচ্ছা আচ্ছা একটা দেখলাম পাঁচশো টাকাও লাভ করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওইটা একটা পাঁচশো টাকা লাভ।
আচ্ছা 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 ভাই
তারপরেও আবার বলে যে সবগুলো নিলি তাহলে আরো কিছু কম।
ব্যবসা করা হচ্ছে হালাল, কিন্তু সব ব্যবসায়ী তো হালাল হয় না।
হ্যাঁ সবগুলো নিয়ে আবার কয় যে আরো কম দিয়ে যে এরা দশ হাজার টাকা কম দিছে, এই যে এই যারা চট্টগ্রাম যেটা গেল।
চট্টগ্রাম গেল ওরা দশ হাজার টাকা কম দেয়।
তারপরেও আমি সন্তুষ্ট হয়ে যাইছে কষ্ট ক্লাস করে।
হুম,
ওটা আমি বলেছি তুমি তো হোটেল নিয়ে উনি হোটেলে খাই এটা ওটা ওই তিনশো টাকা হোটেল বাদ দিয়ে শুয়ে থাও, এই টাকাটা আমি বলেছি আমি দিবা না, তা আমি যদি এখন না দিই তাহলে ও বলবে নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, এটাই।
হুম,
পরে ভাই এদিকে দেখতে পাচ্ছি আরেকটা, এটা গাবিটা কি দাঁতে কয়খান?
এ দাঁত ঝেড়ে গেছে।
আর বাছুরটা কি বাছুর?
বাচ্চাটা বকনা বাচ্চা, বাচ্চাটা খুব ভালো বাচ্চা বুঝছেন, কিন্তু ওই লবণ এলাকার তো এই জন্য কোনো ই হয়নি, মুনিশ হয়নি আর কি, বুঝছেন।
বাচ্চাটা যত্ন পায়নি। আচ্ছা, ইসের বাচ্চা মানে একটু ওই যে উন্নত জাতের কোরাস আছে তাই না?
জি জি ছিল, কিন্তু ওই দাঁত আটখান।
দাঁতে দাঁতে কয়খান? আটখান।
জি
গাবিটা শুকনো হলে বেশ ভালো প্রেম।
ভালো।
এই গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
ছাওয়া দাম বাউন্ন, বিক্রি দাম হচ্ছে সাতচল্লিশ।
সাতচল্লিশ।
জি আচ্ছা সাড়ে ছচল্লিশ, আর ছচল্লিশ ছচল্লিশ।
একটু কমাই দেন ভাই, কমাই দেন। সাড়ে ছচল্লিশ, ছচল্লিশ। দর্শক ছচল্লিশ হাজার টাকা এই গাভী এবং বাছুর। ভাইজান এদিকে একটা গাভী দেখতে পাচ্ছি, সাথে একটা কালো বাছুর আছে,
জি ভাইজান, কুরাজ বাচ্চা, বাচ্চাটা খুব ভালো বাচ্চা।
বকনা বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ বকনা বাচ্চা, বাচ্চা।
বকনা একটা কোরাজ বাচ্চা আর গাভী।
<clears throat> জি গাভীর দাঁত আটখান বয়স,
গাভী দাঁতে কয়খান? আটখান বয়স। বাছুরের বয়স কত আছে?
তা চার পাঁচ মাস, পাঁচ মাসটা হয়ে গেছে না।
এই বকনা বাছুর সহ গাভী কত দাম চাইছেন?
এটার ছাওয়া দাম হচ্ছে আপনার সাতচল্লিশ, বিক্রি দাম হচ্ছে পাঁচচল্লিশ।
বেচা কেনা পাঁচচল্লিশ হাজার টাকা।
জি
আর একটু কম আছে না ভাই?
আচ্ছা চুয়াল্লিশ হলেই হবে।
চুয়াল্লিশ।
জি
দর্শক এই যে কোয়ালিটি ফুল একটা কোরাস বকনা সহ, আচ্ছা
এই বাচ্চাটা মনে করেন আমি আলাদা বিক্রি করবো হাটে নিয়ে, বিশ হাজার টাকা তো এই বাচ্চাটা হবে, তাহলে ওইটা কয়টায় থাকলো?
বিশ হাজার, এটা <laughs> তো তাহলে একেবারে মাগনা রেট।
তা করছি তাহলে থাকলো কয়টা?
কত কত হলে দেবেন একবারে বলে দেন?
একবারে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ হাজার টাকা বকনা বাছুর, কোরাস বকনা বাছুর সহ গাভী।
হ্যাঁ একবারেই।
আচ্ছা ভাইজান এদিকে আরেকটা দেখতে পাচ্ছি, ষাঁড় বাছুর সহ একটা বিশাল লম্বা একটা গাভী।
জি গাভীর দাঁত হচ্ছে আপনার ছয়টা।
গাভীর দাঁতে কয়খান? ছয়টা।
জি বাছুরের বয়স আছে আপনার কত, মাস তিনিক।
বাছুরের বয়স কেমন আছে? মাস তিনিক।
হ্যাঁ
এ বাছুরটা ষাট বছর না?
ষাঁড় বাচ্চা। এটা কত কিনলাম তা এটা? এটা
ভাই এই গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
এটা চা দাম হচ্ছে আপনার আটচল্লিশ, বেচা কিনা দাম হচ্ছে আপনার সাড়ে পাঁচচল্লিশ।
বেচা কেনা সাড়ে পাঁচচল্লিশ। আবার আবার সাড়ে রাখলেন কেন ভাই?
জি আচ্ছা পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ।
জি
দর্শক ষাট বছর সহ পাঁচচল্লিশ, এটা দর্শক যদি কমাতে কই তাহলে আমার আর মনে করেন যে কোনো সুযোগ থাকে না, কারণ গাভীটাও ভালো বাছুরটা ভালো।
না না আর কমাতে পারবো না।
পাঁচচল্লিশ হাজার টাকা ষাট বছর সহ। ভাইজান এদিকে এটাও ষাট বছর নাকি?
জি ভাইজান। হ্যাঁ ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা আজকে বেশি নাকি?
হ্যাঁ জি এ দাঁত চারটে।
সাদা একটা ষাঁড় বাচ্চা আর গাভী, চারটে দাঁত, নতুন গরু একেবারে।
হ্যাঁ নতুন বয়স।
আচ্ছা এই গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
এ গাই বাচ্চা শোনেন, অনেকে ভিডিও আমার মাঝে দিকে একজনে বলেছে যে ভাই এই যে গাই বাছুরের ভিডিও দেন, আমরা চাঁদখালি তারপর হচ্ছে যেইটুই যে গরু কিনে নিয়ে আসি, আমাদের এরকম ভিডিও দেখে যে কিনে নিয়ে আসি, গাই বাচ্চা এরকম জোড়ানো রয়েছে, পরে গাই বাচ্চা বাড়ি আনলি বাসু চলে যাচ্ছে একদিকে, গাই চলে যাচ্ছে আর একদিকে, গাইতে ওরা গুতোচ্ছে, মানে ওই আলাদা গাই কিনে বাচ্চা কিনে ওই জোড়াই দে, জোড়াই দিয়ে ওই গাভী বাচ্চা বানায়, বুঝছেন?
হুম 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 মিশাই। আচ্ছা আচ্ছা
ওটা কিন্তু আরো ব্যবসা বেশি, লাভও বেশি হয়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ কিন্তু এখানে তা না, এর প্রত্যেকটার বাচ্চা কিন্তু প্রত্যেকটাই, হ্যাঁ এর প্রত্যেকটা গরুর বাচ্চাই প্রত্যেকটা।
এই যে আদর করতেছে, এই যে আদর করতেছে দেখেন, আদর করে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ভাই এই গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
এটা হচ্ছে আটটা আটচল্লিশ চাওয়া দাম, বেচা কিনা দাম হচ্ছে আপনার পাঁচচল্লিশ।
বেচা কিনা পাঁচচল্লিশ।
জি।
আর একটু কমাই দেন ভাই, ষাট বছর সহ গাভী চুয়াল্লিশ হাজার পাঁচশো, চুয়াল্লিশ করে দেন বরাবর।
আচ্ছা পাঁচশো কম, চুয়াল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা চুয়াল্লিশ।
চুয়াল্লিশ হাজার টাকা ষাট বছর সহ এই গাভী। দর্শক ভাইজান, এদিকে দেখতে পাচ্ছি আরেকটা গাভী।
এটা সব জি ভাইজান,
এই গাভীটা মনে হয় গোশে মিলেও যাবে আবার ফুসায় মিলেও যাবে। দাঁতে কয়খান?
গোশের মিলও নিতে পারবে, পোষায় মিলও নিতে পারবে। বাচ্চা রয়েছে সাথে, ছয় দাঁত বয়স, ষাঁড় বাচ্চা, সেই ডয়ের বাচ্চা, বুঝছেন?
ষাঁড় বাচ্চা নাকি? দেখেন দর্শক, নাভি গলা কম্বল ঝুলানো সেই কোরাস বাচ্চা, তাই না ভাইজান?
জি
আর এই গাভীর দাঁতে কয়খান বলেছেন?
ছয়টা
ছয় দাঁত। আর এই বাছুরের বয়স কেমন আছে?
বছরের বয়স আপনার পাঁচ মাস টাস।
কয় বছর কেমন কি চাচ্ছেন
গায়ে বছর চাওয়া দাম পঁয়ষট্টি,
বেচা কিনা?
বেচা কিনা দাম হচ্ছে আপনার জায়গায় ষাট।
ষাট।
জি।
এটা যদি গোসে যায় কয় মন হবে বলেছেন?
এই মুহূর্তে
হ্যাঁ, এই মুহূর্তে যদি কাটি
এই মুহূর্তে কত আপনার পঁয়ষট্টি সত্তর কেজি, সত্তর কেজি টেজি।
সত্তর কেজি যাবে না?
জি এরামি।
আর বাচ্চাটাও কোয়ালিটি ফুল আছে। আচ্ছা ভাই, এটার কমানোর সুযোগ আমি বলতেছি না, কমা কমানো যাবে?
জি এটা কমানো আরো এক হাজার কমানো যাবে, উনষাট নেবে। হ্যাঁ হ্যাঁ উনষাট নেবে।
কত হলে হবে? উনষাট হাজার।
জি
উনষাট হাজার হলে ষাট বছর হয়ে যাচ্ছে। আহ পরে হচ্ছে এদিকে গাভী।
জি।
এই গাভীর দাঁতে কয়খান?
এটা দাঁত ঝাড়িছে,
দাঁত দাঁড়িয়েছে। বাছুর কি বাছুর?
এটাও দুধ হবে, এটা মনে করেন এক কেজি দুধ খেতে পারবে।
এক কেজি দুধ হবে।
হ্যাঁ হ্যাঁ বকনা বাচ্চা,
আচ্ছা, আর এই বাছুর কি বাছুর? বকনা বাচ্চা। বাছুরের বয়স কেমন আছে?
বাছুর বয়স আপনার ওই সাড়ে তিন চার মাস।
সাড়ে তিন চার মাস। কেমন কিছু আছেন গাই বাছুর?
এটা ছাওয়া দাম বিয়াল্লিশ, বিক্রির দাম সাঁইত্রিশ।
বেচা কিনা সাঁইত্রিশ হাজার।
জি।
এই গাভী সহ বাছুর।
বাচ্চা সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কি আছে ভাইজান? এদিকে বকনা বাছুর সহ গাভী।
জি।
গাভীর দাঁতে কয়খান?
আটটা,
বাছুরের বয়স কেমন আছে?
পাঁচ মাস।
পাঁচ মাস। এই গাই বাছুর কেমন কিছু আছেন
এটা ছাওয়া দাম হচ্ছে আপনার ছত্রিশ, বেচা কিনা দাম হচ্ছে আপনার চৌত্রিশ হলে একবারে, একবারে চৌত্রিশ।
বেচা কিনা? একবারে চৌত্রিশ। একটু কমাই দেন ভাই, আর কমানোর সুযোগ নেই।
না কম করা কম করানো যাবে না।
চৌত্রিশ হাজার টাকা হলে এই গাভী এবং বাছুর, বকনা বাছুর, বকনা বাছুর সহ গাভী চৌত্রিশ হাজার টাকা।
জি বকনা।
ভাই এদিকে দেখতে পাচ্ছি একটা গাভী, বেশ বড় ফ্রেমের একটা গাভীর সাথে ষাঁড় বাছুর।
জি জি।
এই গাই বাছুর, গাভীর দাঁতে কয়খান?
ছয়টা ছিল, দেখে আটটা হয়ে গেছে।
এটা কি মুন্ডি দাঁত নাকি আবার?
ও একটু শিং হবে না এর, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আটটা হয়েছে দাঁত।
জি।
আর বাছুর কি বাছুর?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এই গাই বাছুর কেমন কি দাম চাচ্ছেন?
জি। এটা ছাওয়া দাম চুয়ান্ন, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় পঞ্চাশ।
বেচা কিনা পঞ্চাশ।
হুম।
এর একটু দাম বেশি হওয়ার কারণটা কি বলেন তো?
বেশি হলে এর ফ্রেমটা ভালো, বয়স ভালো, বাছুর ভালো।
আচ্ছা, আর বছরে বছরে বাচ্চা দেয় নাকি?
হুম। এইটা ওটা বছরের কথা বলতে পারবো না, প্রত্যেক ভিডিও বছরের কথা বলে কমেন্ট দিয়েছো, বছরের বছরের কথা কয়ে হ্যাঁ একটা ই পাইছে দাম, হ্যাঁ হ্যাঁ তাই বলবে না মানুষ, তাই বলবে যে প্রত্যেক ভিডিও একটা দুটো বছর বেন কয় কেন?
বলতে পারবেন না? না, বছরের মানে একটা ই পাইছে, দাম বেশিতে বিক্রি করার ধান্দা। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে একটু কমাই দেন, একটু কমাই দেন ভাই,
হুম কত কইছে?
পঞ্চাশ করে দেন,
আচ্ছা উনপঞ্চাশ।
আটচল্লিশ করে দেন, উনপঞ্চাশ।
না না উনপঞ্চাশ। হ্যাঁ।
আচ্ছা ভাইজান, এদিকে একটা গরু আছে, সে আকর্ষণীয় গরু, আজকের ভিডিওর সেরা কালেকশন, তাই না ভাই?
জি জি হ্যাঁ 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 হ্যাঁ
এটা বাচ্চা কি বাচ্চা?
বকনা,
বকনা বাচ্চা। আর গাভী দাঁতে কয়খান?
দাঁত অর্ধেক বয়স।
এই যে খাচ্ছে দেখেন কিভাবে খড় খাচ্ছে, অর্ধেক বয়স।
হ্যাঁ হ্যাঁ।
এই গাই বাছুর বলেন আজকে কেমন কি চাচ্ছেন?
এটা সাইজে বিয়াল্লিশ, বেচা কিনা বেচা উনত্রিশ হলে হবে।
বেচা কিনা? না না, বিয়াল্লিশ চাই উনত্রিশ কি ফাইজলামি নাই ভাই?
হ্যাঁ হ্যাঁ বিয়াল্লিশ সাইজে নিয়ে দাম উনত্রিশ।
কত হলে দেবেন তাই কোন? না না, আর একটু কমাই দেন,
আচ্ছা আপনার সাড়ে আঠাশ,
একবারে আঠাশ করে দেন ভাই, কোনো সাড়ে টেনে রাখার সুযোগ নেই।
আঠাশ করে দিলে আপনার ওই একেবারে সমান সমান হবে।
সমান সমান আজকে একটা একটা গরু নিয়ে সমান করেন ভাই, লাভ না করলে কি হবে ভাই?
হ্যাঁ আচ্ছা আঠাশ।
আঠাশ।
জি,
দর্শক আঠাশ হাজার টাকা কিন্তু এই বাছুর সহ গাভী আজকের ধামাকা অফার। দুইটা গরু দিচ্ছেন নাকি ভাই?
দুইটাই।
দুইটাই আজকে ধামাকা অফার দিয়েছে, অনলি আঠাশ হাজার টাকা গাভী সহ বাছুর।
জি
পরে ভাইজান এদিকে বকনা বাছুর সহ একটা গাভী, নাইড়ে মুন্ডু না, শিং টিং নেই।
হ্যাঁ, সেই নাড়ে মুন্ডু। হ্যাঁ হ্যাঁ, শিং নেই।
আচ্ছা এই গাভী দাঁতে কয়খান?
চারটে।
আর বাছুরের বয়স কেমন আছে?
বাছুরের বয়স চারটে না, দাঁত দুইটে।
দাঁত দুইটে। বাছুরের বয়স কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ, বাছুরের বয়স ওই মাস সাড়াই তিনিক।
আচ্ছা এই গাই বাছুর কেমন কি চাচ্ছেন
এটা চাওয়া দাম হচ্ছে আপনার চুয়াল্লিশ, বেচা কিনা হচ্ছে একবারে চল্লিশ।
বেচা কিনা? চল্লিশ হাজার গাভী সহ বাছুর।
হ্যাঁ হ্যাঁ, বাছুর
আচ্ছা আচ্ছা, তাহলে আজকের মতো কি এখানে শেষ ভাই, আর নাই?
আজকের মতনই শেষ। না,
আচ্ছা আচ্ছা, তো এই যে গরুগুলা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কিভাবে কি যোগাযোগ করবে?
এই গরুগুলা কি সবগুলো একসাথে নাকি
সবগুলো একসাথে নেবে বা যদি কেউ ভাঙ্গে নিতে চায় পারবে কিনা একটু বলে দেন।
ভাঙ্গে নিতে চাইলে ভাঙ্গে যদি আমি বেচতে যাই বুঝছেন, তখন ওই বলে যে এই সবগুলো আমি একসাথে নিতে চাইলাম, ওতে দুইটা বেঁচে ফেলে লাগাম, তাহলে আমি আর নেবো না।
হুম,
বুঝলি, আমি বাড়ি একটা সমস্যায় পড়ে যাই।
আচ্ছা, আর তারপরে আবার আবার ভাঙ্গে বেচতে গেলে সবগুলো গরু বিক্রি হয় না।
এই সবগুলো গরু কিন্তু না ভাঙ্গে আমি যখন বেচবো এইটে এইটে ওইটা বিক্রি করে ফেলালি, ওই আর যে সব করা নিতে চাবে না, ও কয় যে ভাই ওই দুটাই যে ভালো ছিল, ওই দুটাই তো আমি দেখে আপনাকে ফোন দিছি, ওই দুইটা চলে গেছে, তাহলে আর নেবো না।
হ্যাঁ ঠিক আছে, সে আর নিতে চায় না। হ্যাঁ সবগুলো। আচ্ছা আচ্ছা, হুম, ওই ওই কিনা মুরগির খদ্দের বেশি এরকম।
হ্যাঁ, মানে যে দুটো বিক্রি করি ওই দুটাই ভালো ছিল। হ্যাঁ হ্যাঁ, এইটাই বুঝছেন
তো যাই হোক আর কি, তো যদি কেউ সবগুলো নেয় তারা আগে এলো পাবে, বুঝছেন ভাই?
সবগুলোই। যা হ্যাঁ, আর এর আগে আপনি একটু ই করতে লাগে নেন, দুই দশ মিনিট আধা ঘন্টার ভিতরে আমি একটু ভিডিও কলে দেখাই, এর ভিতরে যদি কয়েকটা বিক্রি হয়ে যায় ওইগুলো টুকু আপনি কেটে দিন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো শেষ ভাইজান আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কোন জায়গা থেকে আসছেন আপনারা?
আমরা গৌরনদী থেকে আসছি, বরিশাল জেলার গৌরনদী থানা।
এটা কোথায় ভাই? বরিশাল থেকে চলে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে প্রায় একশো কিলোমিটার দূরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইজান অত দূর থেকে এখানে আসার কারণটা কি?
এই আমরা নিয়মিত ফখরুল ভাইয়ের ভিডিও দেখি, ওই অনলাইনে গরু বিক্রি করে, এগুলো দেখে অনেক ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা এখন সরাসরি নিতেই আসছি আর কি, এমনি ভিডিও কল দেখে পাচ্ছি না, এজন্য সরাসরি আসছি এত দূর থেকে।
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে পাচ্ছেন না বলতে মানে ফোন দিলে
লট লট নেওয়া লট লট নেওয়া তো লট নেওয়া সম্ভব না, এজন্য আমরা
আর বিক্রি হয়ে যায় তাড়াতাড়ি, এর জন্য আর কি চান্স পাচ্ছেন না।
হ্যাঁ চান্স পাচ্ছি না, এজন্য ফিজিক্যালি নিতে আসছি, দেখি নিতে পারি কিনা।
আচ্ছা আচ্ছা, মূলত আপনারা কি খামার করেন নাকি পাশাপাশি অন্য কিছু?
না, আমরা খা মোটা তাজা করার জন্যই।
মোটা তাজা করি।
খামার আছে, পাশাপাশি চাকরি করেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আজকে দেখেন, দেখে শুনে যদি ভালো লাগে নেন নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই এখন দেখবো, দেখে।
আচ্ছা, এই যে আমরা যে ভিডিও করলাম আপনারা তো দেখছেন মনে হয়।
হ্যাঁ অবশ্যই আপনাদের ভিডিও ভালো লাগছে এজন্যই আসছি।
আচ্ছা, এই যে আমরা এই যে ভিডিওটা করলাম কতটা সত্যতা এখানে ছিল একটু বলবেন ভাই?
হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সত্যতা, এটা আমরা বলতে পারবো আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনারা যেহেতু সরাসরি দেখছেন এর জন্য বললাম আর কি।
হ্যাঁ সরাসরি দেখছি আপনাদের এখন।
আমি কি কিছু শিখাই দিছি ভাই? একটু কম চান এই কারণে
না না, শিখানোর কিছু নাই, আমরা সরাসরি দেখলাম সবকিছু, ফিজিক্যালি সবকিছু, এখানে তো লুকোচুরি কিছু নাই।
চুরি লুকোচুরি কিছু নাই।
না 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 লুকোচুরি কিছু নাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দর্শক বন্ধুরা, এই যে সেই একত্রিশ পিস টোটাল গরু যাচ্ছে চট্টগ্রামে, যে গরু যে নিচে সেই মালিকই বুঝে পাইছেন সবগুলা? কত পিস?
একত্রিশ পিস গরু এই মুহূর্তে চট্টগ্রাম চলে আসছে ফখরুলের বাড়ি থেকে, কিন্তু এইমাত্র লোড হলো গাড়িটা, দেখতে পাচ্ছেন। অনেকেই কিন্তু কমেন্ট করে জানাচ্ছেন যে গরুগুলো যখন লোড হয় একটা ভিডিও দিয়ে না, এই যে সেই ভিডিওটা করলাম।